কারণ ভণ্ডামিতে কাজ হয় না, হয়নি? কিন্তু বাংলাদেশে ভণ্ডামি কম নাকি বেশি? জোরে কয় না। একটু একটু বেশি না, অনেক বেশি। যদি কোনো মাইয়া গো, কোনো মহিলা গো, কোনো মেয়েদের কাছে গিয়ে বলা হয়, ও মা, ও বোন, আপনার স্বামী আপনারে ভালোবাসে না, সে অন্য মেয়ের দিকে নজর আছে, আপনার গ্যাস্ট্রিকের সমস্যা আছে, আপনার মাথা বেশি করে ঘুরায়, মাথায় অনেক যন্ত্রণা হয়, আপনার শরীরে অনেক টেনশন। হ্যাঁ, এই দুই চারটা কমন কথা বললেই ওই বাবা আসমান থেকে আসছে, জান্নাত থেকে পালানো একজন ওঝা। কথা বলে রে, কথা বলে। এই ওঝা পাইছি রে, আমি এমন একটা তাবিজ দেব, এই তাবিজ কুখ্যাত, আখ্যাত, বিখ্যাত। কথা কয় না। এই তাবিজ যদি ঘরে রাখেন, বালিশে রাখেন, শান্তি হবেন, স্বামী ভালোবাসবে, সংসারে বরকত আসবে, টাকার মালিক হয়ে যাবেন, গাড়ির মালিক। আছে না নাই? আমি অনেক ছোটবেলা দেখি আমার গ্রামে এক চাচা দুপুরবেলা খুব মুরগি টুরগি জবাই দিয়া এক সাপুড়েরে খাবার টাবার খাওয়াচ্ছে। বিরক্ত হচ্ছেন আপনারা? এখন আমি তো সময় ছোট অনেক, 3-4-এ পড়ি এরকম মনে হয়। তো চাচা খাওয়াচ্ছে, তখন সে সাপুড়ে বলছে, আমার এখনো কানে সে কথাগুলো বাজে। সাপুড়ে বলতেছে, শোনেন চাচা, আপনি এত সুন্দর খাওয়াইলেন, এই একটা তাবিজ আপনারা দিলাম, এই তাবিজটা নেন, এটা ঘরে রাখবেন খুব যত্ন করে, খবরদার তাবিজ যেন গায়েব না হয়ে যায়। তাবিজ কিন্তু এমন তাবিজ, একটু উল্টাপাল্টা হইলে হারাই যাবে, খুঁজে পাবে। কিন্তু তাবিজটা খুব ছোট, মানে হারাই যাওয়ার চিন্তা বেশি, বোঝেন না কথা? এই তাবিজ যদি নেন তাহলে আপনার যে গরিব আর অসহায়ত্ব ভাব আছে, আমি কথা দিলাম আপনার এরকম গরিব থাকবেন না, আপনি অনেক টাকার মালিক হয়ে যাবেন। চাচাই খুশি হইয়া আপনি কি চান? আমার 1000 টাকা দেন। ওই সময় তো আরো 20-25 বছর আগের কথা, 1000 টাকার দাম অনেক বেশি না? চাচা 1000 টাকা দিচ্ছে, বলে চলে যেতেছে। তখন আমি বললাম, চাচা আমার একটা প্রশ্ন জাগছে ওই সময়, যে 1000 টাকা এরে দিলেন, এ যদি বড়লোক তাবিজে বানাইতে পারে, তাহলে এই লোকটা মানুষের বাড়ি বাড়ি যায় সাপ আর বেন বাজাইয়া মানুষের দেখায়, ওই তাবিজ দিয়ে ওই তো বড় লোক হয়ে বাড়িতে ঠ্যাঙ্গের উপর পা রাখে ঘুমাইতে। কথা কয় না, কথা কয় না। মানুষ কতটা পাগল হইলে, কতটা মাথার তার ছিঁড়ে গেলে এই কাজ করতে পারে। বিশেষ করে মা বোনরা এর ভক্ত বেশি। এই গণকের কাছে যদি যায় ভাগ্য নির্ধারণ করতে, আমার হাতের কি আছে, হাত গুনায় দাও, হাতে কি আছে, এগুলোর কাছে যাওয়া হালাল না হারাম? শুধু হারাম না, জীবনে যা ইনকাম করেছেন, নেকামল, দান সদকা, রোজা, কালাম, ইবাম, বন্দিগি যা আছে, ওই সব এক হাত দেখানো তো শেষ। কথা বুঝতে পারছে? গণকের কাছে যাওয়া যাবে না। ভাগ্য নির্ধারণ করে কে? আরো জোরে। কিছুদিন আগে বের হয়েছিল গ্রামে, সেটা হচ্ছে আপনি 10 টাকার নোট দিলে সে 100 টাকা বানাই দেবে, আপনি 1000 দিলে সে 2000 দিবে। ব্যবসাটা কেমন?
এক মহিলা তার স্বামীর টাকা পকেট থেকে চুরি করে করে নিয়ে 10,000 টাকা জমাইছে। আমি মিথ্যে কথা বলছি না, কিন্তু স্পষ্ট জায়গায় বাস্তববাদী কথা। 10,000 টাকা জমাইয়া এখন ওই ওজা তো ধরা করছে মহিলারে, সেই বয়ান দরজা আটকাইতেছে বয়ান। মহিলা খুব খুশি, 10,000-এ কত পাবে? 1 লাখ 20,000। 20,000 যখন পাবে মহিলা খুব খুশি হয়ে সেই সিন্দুক থেকে 10,000 বাইর করছে। ও যাইতে চিন্তা করছে পাইছে, দেয় না। মহিলার খবর, তার আশপাশে যদি কোনো পুরুষ কোনো মহিলা আসে তাদের সবাই দূরে রাখেন, কারণ আপনার ভালো এই মানুষ এলাকার চায় না। মহিলা খুশি আসে তো, আমার ভালো তো কেউ চায় না। ওই মহিলা দরজা আটকাইছে, পানির গ্লাস নিয়ে আবার যাবা কইরা সময় খুয়াইয়া বলতেছে, আপনার পুষ্কুরি কোথায়? ওই যে রাস্তার পাশে। কয় পুকুর পারে গাডলা আছে, গাডলা চিনেন? সিঁড়ি আছে? কয় আছে। কয় ওইখানে একটু আমার সময় দেন, এক আধা ঘন্টার ভিতরে আপনি আসবেন না, দরজা আটকায় ঘরে থাকবেন। কত ঘন্টা? দরজা আটকায় ঘরে থাকবেন, আধা ঘন্টা পর আপনার 10,000 আমি 20,000 দিয়ে চলে যাব। ওনার বিশ্বাস হয়েছে কেন? উনি 1,000 দিয়েছে, ও 2,000 দিয়েছে, 3,000 দিয়েছে, উনি 6,000 দিয়েছে। বিশ্বাস হয়েছে কিরকম? যেই 10,000 দিছে, আল্লাহর বান্দি দরজাটা আটকাইয়া যায় নামাজ বিছাই বয়ে গেছে। আরে এরকম বিনা মজুরির ব্যবসা আর লাগে, একসাথে বড় লোক হয়ে যাবে। ঠিক আল্লাহর বান্দা 10,000 টাকা লই আধা ঘন্টা পর সময় যখন নিচে গাডলার কাছে ঠিক গেছে, আর আধা ঘন্টা হইল না, টাকাও আইল না, ওঝাও আইল না। কথা বুঝেন নাই? কথা বুঝেন নাই? এরকম ভণ্ড আছে না নাই? এদের খপ্পরে গ্রামের মহিলারা বেশি পরে। এই যে আপনার বৌদ্ধ আছে, অনেক তাবিজ তোমার বিক্রি করে, অনেক সাপুরুরা আসে, অনেক ভণ্ড ওজারা আসে। এদের কাছ থেকে মা বোনদের গাইডলাইন দিবেন, বুঝাবেন যে কখনো যেন ওজার কাছে, ভণ্ডের কাছে না যায়। যদি কারোর কাছে হাত দেখায়, গণকের কাছে যায়, তাবিজ এনে মনে করে তার ভাগ্য ফিরে যাবে, এটা যদি ফিরানো সম্ভব হতো ওই ওজার ভাগ্য আগে নিজে ফিরায় রাখত। সুতরাং এটা দ্বারা কখনো ভাগ্য ফিরতে পারে না, এর দ্বারা কোনো বরকত আসতে পারে না। হ্যাঁ, রুকিয়া করা যাবে, আসুন সেগুলো সামনে আসবে। সুতরাং এই ভণ্ড থেকে আল্লাহ আমাদের হেফাজত করুক, কন আমিন।
আমিন।
আরো জোরে।
আমিন।
কোনো মাজারওয়ালা কিছু দিতে পারে?
না।
কবর কিছু দিতে পারে? আপনারা আওয়াজ দিচ্ছেন না কেন? এখানে মুরিদ আছেন নাকি মাজারে কিছু? মাজারওয়ালা পারে?
না।
বাগেরহাটের খানজাহান তো কিছু পারে? সে একজন হক্কানি রব্বানি এক কুতুবুল আলম, জগৎ বিখ্যাত একজন আল্লাহর ওলি। কিন্তু তার মাজার শরীফের আশপাশে এখন যা চলছে সেগুলো বলার মতো নয়। এবং এই মোরেলগঞ্জ থেকে অনেক মানুষ গাড়ি ভাড়া কইরা ছাগল নিয়া, মুরগি নিয়া খানজাহানের মাজারে দান করে, দুই চারটে মুরগি যায় না? এরা যারা মানত করছে তাদের মানতটা হারাম, তারা করছে শিরিক, এর কারণে তাদের স্থান জাহান্নাম।
মা বোনেরা, আপনাদেরকে বিনয়ের সাথে বলছি, শান্তি যদি পেতে চান কোরআনের সাথে আসুন, কোরআনের কাছে আসুন, স্বামী স্ত্রীর সম্পর্ক বৃদ্ধি পাবে। আল্লাহর কাছে দুই রাকাত নামাজ পড়ে আল্লাহর কাছে দোয়া করুন। এবং যত আরোগ্য, যত রোগ আছে সারতেছে না, দূরীভূত হচ্ছে না, কষ্ট পাচ্ছেন, কখনো আপনি সেই রোগ থেকে ভালো হচ্ছেন না, কোরআন পড়ুন, সূরা ফাতিহা 40 বার তেলাওয়াত করে প্রতি ইয়াকিন বিশ্বাস রাখেন, ইনশাআল্লাহ আপনার রোগ আর।